প্রশ্ন করেছেন যে আমার সাথী মাঝে মাঝে চার তিন চার ওয়াক্ত নামাজ পড়ে এবং মাঝে মাঝে পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু সে রমজান মাসে আমার সাথে ইফতারে শেয়ার হতে চায়, এখন তার সাথে খাওয়া যাবে কিনা?
খাওয়া যাবে, তবে দেখেন বেনামাজির সাথে না খাওয়াই ভালো, কারণ এই ক্ষেত্রে আপনার ইমান দুর্বল করে দেবে। পাপিষ্ঠ গুনাহগার যারা, বেনামাজি হোক অথবা মদখোর হোক অথবা সুদখোর হোক, এদের সাথে তাদের হালাল পয়সা দিয়ে আপনার সাথে লাগছে, খাচ্ছে, যদি সাথে খান তো আপনার ইমান দুর্বল হয়ে যাবে। ওই রকমই যেমন আপনি যদি আগুনের পাশে বসে থাকেন, শীতকালে আমাদের দেশে আগুন তাপতে গিয়ে কত লোকের যে কাপড় চোপড় কি শরীর পর্যন্ত পুড়েছে, অনেক ছেলে মেয়েরা আমাদের দেশে জ্বলে যায়, পুড়ে যায় ওই শীতকালে আগুন তাপতে গিয়ে। তো এইরকমই অবস্থা বেনামাজিদের সাথে খাওয়া দাওয়া করার। এই জন্য সতর্কতামূলক বেনামাজির সাথে অনেক ওলামারা বলছেন একেবারে হারাম, জায়েজ নয়। আর যদি দাওয়াত দেওয়ার উদ্দেশ্য থাকে, যায় লোকটা আশা করা যাচ্ছে যে এর সাথে যদি খায় কিছুদিন তাহলে হয়তো আকৃষ্ট করে নিতে পারবো, আকৃষ্ট হয়ে যাব নয় তার দিকে, আকৃষ্ট করে নিতে পারবো মানে তাকে নামাজি বানিয়ে নিতে পারবো, এই যদি আশা থাকে, এই আশা নিয়ে কিছুদিন যদি তার সাথে খাওয়া দাওয়া করেন তো আমার মনে হয় করা যেতে পারে। কিন্তু এমন না হয় যে তার সাথে খেতে গিয়ে এখন আপনি ফজরে যাচ্ছেন ওটা বাদ গেল, তার সাথে খাবার দাবার একসাথে খেতে গিয়ে ও বলছে আরে তুমি নামাজ পড়তে যাবে অনেকটা লেট হয়ে যাবে, এখন শাকটা চাপিয়ে দাও, বাসায় নামাজ পড়ে না, বাসায় শুরু করলেন জোর পড়া, হ্যাঁ কিছুদিন পরে নামাজ ছাড়া শুরু করলেন। আর এইরকম অনেক সাধারণ মুসলমানদের অবস্থা, নামাজিদের অবস্থা হচ্ছে বেনামাজির সাথে থেকে বেনামাজি হয়ে যাচ্ছে। আগে ছিল নামাজি, বেনামাজির সাথে থেকে বেনামাজি হচ্ছে। অনেক নামাজি ঘরের মেয়ে বেনামাজির বাড়িতে বিয়ে হয়ে বেনামাজি হয়ে গেছে, এরকম পড়াশোনা মাদ্রাসা পড়া মেয়ে বেনামাজি হয়ে গেছে, এরকম আমার কাছে নজির আছে। সুতরাং বেনামাজি থেকে বা পাপিষ্ঠ গুনাহগার থেকে, ফাসেকদের থেকে নিজেকে, নিজের পরিবার, ছেলে মেয়েদেরকে বাঁচিয়ে রাখতে হবে।